আর যখনই গ্যাস অম্বল গলা ব্যথা হবে তখনই একটা করে কুয়ার দানা মুখে দেবেন, দেখবেন ঠিক হয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, বেঙ্গলি কিচেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। ওয়েদারে চেঞ্জ হওয়ার সঙ্গে সঙ্গে সর্দি কাশি জ্বর মানুষের ঘরে ঘরে লেগেই আছে। এর থেকে বাঁচার উপায় এই আমলকি দিয়ে একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই রেসিপিটা দেখলে আপনাদের খুবই ভালোও লাগবে আর কাজেও লাগবে। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দেবেন, সবাই যাতে দেখতে পারে। এখন শীতের দিনে ছোটবেলা হয়ে গেছে, মানুষের কাজটা তখন বেড়ে যায়, হজম শক্তি তখন হয় না। তাই এই আমলকির এই রেসিপিটা করলে আপনারা বাড়িতে করে খাবেন, দেখবেন হজম শক্তিও হবে, শরীরও ভালো থাকবে। একটা পাত্রের মধ্যে জল ঢেলে নিলাম। এবার আমলকিগুলো ভালো করে ধুয়ে নেব। এবার ঝুড়িটার মধ্যে রাখবো। একটা আমি সুতির কাপড় নিয়েছি, আমলকিগুলো ভালো করে জলগুলো মুছে নেব। আমলকির গায়ে যাতে জল না থাকে এটা খেয়াল করবেন আপনারা, একটু যেন জল না থাকে। উনুনটা ধরে গেছে, কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে জল দিয়ে দেবো। জলের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দেবো। এরকম একটা ছিদ্রি থালা নিতে হবে। এইবার আমলকিগুলো এই ছিদ্রি থালার মধ্যে নিয়ে নেব। থালাটা ধরে এবার স্ট্যান্ডের উপর বসিয়ে দেবো। 10 মিনিট ঢাকা দিয়ে দেবো, ভাপিয়ে নেবো। 5 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে দেখব কি অবস্থায় আছে আমলকিগুলো। একদিকে ভাপানো হয়ে গেছে, এবার উলট পালট করে দেবো ভালোভাবে, তাহলে ভাপানো হয়ে যাবে। আর একটু ভাপিয়ে নেব। আরও 5 মিনিট ঢাকা দিয়ে দেবো। ভাপানোর সময় আঁচটাকে হাই ফ্লেমে রাখতে হবে। 5 মিনিট পরে আবার খুলে দেবো। ভাপানো হয়ে গেছে, এবার নামিয়ে নেবো, ঠান্ডা করে নেবো আমলকিগুলো। আমলকিগুলো ঠান্ডা করতে রেখে দিচ্ছি এক সাইডে। ততক্ষণ আমি সিক্রেট আমলকির মশলাটা করে নেব। তার জন্য নিয়েছি ধনিয়া, মেথি, গোলমরিচের গুঁড়ো, সর্ষে, মৌরি, এগুলো একসঙ্গে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। এই মশলাটা এবার ভাজা মশলা গুঁড়ো করে নেব। মশলাটা এইভাবেই গুঁড়ো করে নিয়েছি, এবার ঢেলে রাখবো। ভাজা মশলা সবসময় ঢেলে ঢাকা দিয়ে রেখে দিতে হয়। দেখুন বন্ধুরা, আমলকিগুলো যেই ভাপিয়ে নিয়েছি এরকম একটা শিরা টাইপের ধরেছে। এবার ছাড়িয়ে নেব। দেখুন কিভাবে ছাড়াই, এই দেখুন
এইভাবে কোয়াগুলো বের করে নেব। এই যে একাই ছাড়িয়ে যাচ্ছে কিন্তু কোয়াগুলো। এই যে দেখুন, কাটতে হচ্ছে না।
সবসময় মনে রাখতে হবে জলের মধ্যে কিন্তু ভাপাবেন না, এইভাবে কিন্তু ভাপিয়ে নিতে হবে, তাহলে এইগুলো খুলে যাবে এক একাই। দেখুন বন্ধুরা, এইভাবে কোয়াগুলো বের করে নিয়েছি, খুব সুন্দর লাগছে দেখতে। একটা কোয়া খেলেই কিন্তু গ্যাস অম্বল দূর হবে। কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো, এক চামচ মতো হিং ফোড়ন দিয়ে দেবো। হিংটা স্বাস্থ্যের পক্ষে খুব উপকার। ভালো করে নাড়াচাড়া করে দেবো। ভাপানো আমলকিগুলো ঢেলে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দেবো। ঝালের জন্য হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। সামান্য একটু হলুদ দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করে নেবো। এক চামচ বিট নুন দিয়ে দেবো। আমলকি এই রেসিপি করার জন্য কিন্তু গুড়টা লাগবে। আপনারা যদি হাতের কাছে গুড় না পান চিনি দিয়েও করতে পারেন। আমি গুড় দিয়ে দেবো। আমলকি যেহেতু 500 গ্রাম নিয়েছি, আর গুড় দিয়ে দেবো।
100 গ্রাম।
100 গ্রাম আমলকির মধ্যে আমি 100 গ্রাম গুড় দিয়ে দিয়েছি। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা মিষ্টি দেবেন। 2 মিনিট ঢাকা দিয়ে দেবো। আমলকির মধ্যে কিন্তু আপনারা সবসময় বেশি মিষ্টি দেবেন না, অল্প দেওয়ার চেষ্টা করবেন, তাহলে উপকারটা বেশি পাবেন। 5 মিনিট হয়ে গেছে, এবার খুলে নেবো ঢাকনাটা। আমলকির আচারটা প্রায় হয়ে যাওয়ার মধ্যে এবার আমি সিগারেট মশলাটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমলকির আচারটা হয়ে গেছে, গাঢ় হয়ে গেছে। এবার নামিয়ে ফেলবো। বন্ধুরা, আপনারা এইভাবে আমলকির আচারটা করে নেবেন, সারা 12 মাস রেখে খেতে পারবেন। আর যখনই গ্যাস অম্বল গলা ব্যথা হবে তখনই একটা করে কুয়ার দানা মুখে দেবেন, দেখবেন ঠিক হয়ে যাবে। দেখতে কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এই টাইমে কিন্তু প্রচুর পরিমাণে বাজারে আমলকি উঠেছে, আমলকির দামও কিন্তু সস্তা। আপনারা এই টাইমে আচারটা বানিয়ে নেবেন, খুবই ভালো লাগবে দেখবেন খেতে, দারুণ। খুব সহজভাবে আমলকির আচারটা করে দেখালাম। আপনারা কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। এখানে ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।